সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম।
মোহাম্মদ সাকিবুল ইসলাম ভাই। আচ্ছা, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো দশ ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে, চায়নার অত্যাধুনিক মেশিন।
আচ্ছা, মানে এই মেশিনটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা চায়না থেকে আমদানিকৃত
চায়না থেকে আমদানিকৃত দশ ইঞ্চি গ্রাইন্ডার।
গ্রাইন্ডার। জি,
আচ্ছা ভাই, এই মেশিনটার কাজ কি?
এই মেশিনটার কাজ, বাজারে দেখা যায় যে অনেক রকম মশলা পাওয়া যায়, হলুদের গুঁড়া বলেন, মরিচের গুঁড়া বলেন, জিরার গুঁড়া বলেন, ধনিয়ার গুঁড়া বলেন, সকল কিছু নিমিষেই এটা পাউডার করতে পারবে।
মানে পাউডার করতে পারবে।
আচ্ছা,
আচ্ছা ভাই, এই মেশিনটা কে বা কারা সাধারণত ব্যবহার করে থাকে?
এটা যারা ব্যবসায়ী পর্যায়ে আছে, দেখা যায় যে আমদানি থেকে শুরু করে রপ্তানি করা, তারপর বাজারজাতকরণ, আবার পাশাপাশি নিজের বাসা বাড়ির জন্য সে ব্যবহার করতে পারে।
আচ্ছা, খুবই চমৎকার মেশিন। আচ্ছা ভাই, এই মেশিনটা ব্যবহার করে কোনো ক্রেতা বা কোনো গ্রাহক কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই সে লাভবান হতে পারবে, কারণ এই মেশিনটার সাহায্যে দৈনিক পনেরোশো থেকে দুই হাজার দুই হাজার টাকা ইনকাম করতে পারবে।
মানে শুধু খালি মশলা পাউডার করার মাধ্যমে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারে।
জি,
বা খুবই চমৎকার। এবং নিজের মশলা নিজের ব্যবহার করার পাশাপাশি এই মশলা সে প্যাকেটজাত করে বাজারেও রপ্তানি করতে পারে।
বাজারজাতকরণ করতে পারবে।
বা খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনটির সাথে কত ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে?
এটার সাথে আপনার সাধারণত আমরা সাড়ে পাঁচ গ্রাম মোটর দিয়ে থাকি।
মানে
দেখতে দেখতেই পাচ্ছেন যে four kilowatt five point five H P.
মানে সাড়ে পাঁচ ঘোড়া মোটর।
জি,
আচ্ছা ভাই, এই মোটরটা কি হান্ড্রেড পার্সেন্ট তামার তারের?
এটা হান্ড্রেড পার্সেন্ট তামার তারে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় যে অনেক অসাধু ব্যবসায়ীরা তারা মেশিন বিক্রি করে, কিন্তু তারা মেশিনের পার্টস দিতে পারে না। আপনাদের কাছে যদি কেউ এই মেশিনটি ক্রয় করে, তারা কি এই মেশিনের পার্টস দিতে পারবেন অ্যাভেলেবেল?
সকল ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার এই পার্টসটা লাগবে, তো তখন সাথে সাথে তার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।
যে সকল ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আচ্ছা, অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে। আচ্ছা ভাই, এই মেশিনটি প্রতি ঘন্টায় কত থেকে কত কেজি পর্যন্ত আপনার আউটপুট বা ইনপুট বা একদম ফিনিশিং দিতে পারবে?
দশ ইঞ্চিতে সাধারণত আপনার একশো ষাট থেকে একশো আশি কেজি প্রোডাকশন হয়ে থাকে।
একশো ষাট থেকে একশো আশি কেজি, যা অনেক চমৎকার।
জি,
যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। আচ্ছা ভাই, কোনো গ্রাহক যদি আপনাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।